তান্ত্রিকভাবে মামলা হয়েছে, রাষ্ট্র মামলা করেছে, এখানে কোর্টে এনেছে, তার মামলা রিজেক্ট হয়ে এসেছে, নিয়মতান্ত্রিকভাবে কারাগারে যাবে। আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া কারাগারে গিয়েছে, তারুণ্যের প্রতীক তারেক রহমান কারাগারে গিয়েছে, আওয়ামী লীগের শীর্ষ নেতারাও কারাগারে গিয়েছে, শেখ হাসিনাও কারাগারে গিয়েছে। সেই দৃশ্য, যেই দৃশ্য বিগত দিন আমরা এখানে দেখেছি, সেই দৃশ্য বাংলার জমিনে কোথাও দেখি দেখতে পাইনি। এমনকি এদেশের আইনজীবী সমাজ যখন তার প্রতিবাদ করলো, সেই প্রতিবাদের মুখে আমার স্নেহের ছোট ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে অত্যন্ত নৃশংসভাবে কুপিয়ে হত্যা করেছে ইসকনের সেই জঙ্গি সংগঠন ইসকনরা। আজকে আমরা ইসকনের যে মদতদাতা, ইসকনের যে নেতা, এই চিন্ময় দাসকে ইসকনের মামলায় আসামি করা হয় নাই। আমরা এখান থেকে জানিয়ে দিতে চাই, ইসকনের এই এই জঙ্গি সংগঠনের নেতা এই চিন্ময় দাসকে যতদিন পর্যন্ত আলিফ হত্যা মামলায় আসামি করা হবে না, আইনজীবীদের আন্দোলন ততদিন পর্যন্ত। আমরা স্পষ্ট করে বলতে চাই, এই চট্টগ্রাম আদালত পাড়ায় যারা যদি কেউ সাহস করে এই চিন্ময় দাসের পক্ষে এবং চিন্ময় দাসের দোসরের পক্ষে কেউ যদি ওকালতি করতে চায় কিংবা ওকালতনামা দাখিল করে, সাথে সাথে এই এই কোর্ট বিল্ডিং এর তাকে গণপিটা দিতে হবে। বার কাউন্সিল থেকে তার অ্যাডভোকেটের সনদ বাতিল করতে হবে।
রাস্তা না, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
আজকে আজকে আইনজীবীদের আইনজীবীদের রক্তহরণ হচ্ছে। আমার ভাইয়ের রক্তের দাগ শুকায় নাই, কিছু স্বার্থন্বেষী মহল এই স্বৈরাচারের দোসর ইসকনের সাথে আতাত করতে চায়। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, পুনর্বার যদি সেরকম কোন অপচেষ্টা চালানো হয়, এই কোর্ট বিলকে তাদেরকে জুতা ফিটা করা হবে। প্রিয় বন্ধুগণ, এবং আমি সব আমি পরিশেষে বলতে চাই, এই আমি পরিশেষে বলতে চাই, এই বাংলার জমিন থেকে ইসকনকে নিষিদ্ধ করতে হবে। ইসকন নামে কোন সংগঠন বাংলার জমিনে থাকতে পারবে না। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী উপস্থিতি,
ভারতের দালালেরা চিন্ময়কে গ্রেফতার দেখাতে হবে, দেখাতে হবে।
সংগ্রামী উপস্থিতি, আমরা যারা এখানে আছি সবাই আমরা আলিফের বন্ধু, আলিফের আলিফের একটা ছোট মেয়ে, আপনারা ফেসবুকে দেখছেন কিভাবে বাবাকে খুঁজে বাবার কবরে গিয়ে বসে থাকে।
চিন্ময়কে গ্রেফতার,
আমরা যখন সকালবেলা বাসা থেকে বের হয়, আমার ছেলে, ছোট ছেলে বলে, আব্বু ইসকন মেরে ফেলবে, তোমার আলিফ ভাইকে রাখে নাই। আমরা কিভাবে দালালামি করতে পারি এই আলিফের রক্তের সাথে? আপনারা, আমরা প্রতিবাদ করে যাব। এখন আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন আমাদের বারের সাবেক এজিএস বিজ্ঞ অ্যাডভোকেট জনাব মাইনুদ্দিন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী বিজ্ঞ আইনজীবীবৃন্দ, সাধারণ জনগণ, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে প্রথমে একটি কথা বলতে চাই। যেদিন এই সন্ত্রাসী চিন্ময় দাসকে আদালতে হাজির করা হয়, সেদিন আমার এই প্রিয় ছোট ভাই সাইফুল ইসলাম আলিফ রাষ্ট্রপক্ষের একজন আইনজীবী হিসেবে সহকারী পাবলিক প্রসিকিউটর দায়িত্ব পালন করতে গিয়ে এই সন্ত্রাসী ইসকনের মূল মূল মদতদাতা চিন্ময়কে জামিনের বিরোধিতা করেছিল। সেই জামিনের বিরোধিতা করতে গিয়ে সে ওই সন্ত্রাসীদের টার্গেটে পরিণত হয়। পরবর্তীতে এই চিন্ময় দাসকে যখন আদালত জামিন দেয়নি, আপনারা দেখেছেন, আমরা উপর থেকে এখানে আমি প্রত্যক্ষভাবে দেখেছি, এই প্রিজন ভ্যানে চিন্ময় দাস সরাসরি পুলিশের হ্যান্ডমাইকে স্পষ্ট ভাষায় নির্দেশ দিয়েছে এখানে হামলা করতে। তাদের নির্দেশ, সেই চিন্ময় দাসের নির্দেশে আমাদের মসজিদে হামলা হয়েছে, আমাদের গাড়ি ঘোড়া ভাঙচুর হয়েছে। শুধু সেটাই নয়, শুধু সেটাই নয়, তারা আমাকে, আমাদেরকে, আইনজীবীদেরকে বেধড়ক পিটুনি দিয়েছে। আমার মসজিদে হামলার পরে আমার ভাই আলিফ সহ কিছু আইনজীবী যখন প্রতিবাদ করেছে, তখন তারা আমার ছোট ভাই আলিফকে কিরিচ দিয়ে কুপিয়ে জব করে হত্যা করেছে। শুধু সেটাই নয়, আমাদের সব ভাই যারা যারা ছিল তাদের উপরও হামলা করেছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, চিন্ময় দাসের কে এই মামলায় সহ যাবতীয় মামলায় তাকে এক নম্বর আসামি করতেই হবে।
নাজমুল সমাপনী বক্তব্য দিবে।
কারণ এখানে স্পষ্ট ভাষায় সে বলেছে পুলিশের ব্যানে, পুলিশের প্রিজন ভ্যানে আমাদের আর কোনো বিকল্প নেই। আপনারা সবাই আন্দোলন থাকবেন। আর ভবিষ্যতে আমরা কোনো আইনজীবী এই চিন্ময় দাসের পক্ষে অথবা তাদের সহযোগীদের পক্ষে থাকবো না, এটা আমরা গ্যারান্টি দিচ্ছি।
ও আচ্ছা, সংগ্রামী উপস্থিতি, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের দক্ষিণ জেলার যুগ্ম আহ্বায়ক, আমাদের সবার নেতা অ্যাডভোকেট ফজলুল
ধন্যবাদ।
আত্মার মাগফিরাত কামনা করি। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা গত ছাব্বিশ তারিখ কি দেখেছি? চট্টগ্রাম আদালতে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখানে এসে সমাবেশ করার সাহস পেয়েছে প্রশাসনের কারণে। সেই দিন যদি উত্তাপ না ছড়াতো, হাজার হাজার মানুষ এখানে আসার সুযোগ না পেত, আমরা আলিফকে হারাতাম না। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আলিফ হত্যা করে তারা ক্লান্ত হয় নাই, তারা নানাভাবে দুঃসাহস দেখাচ্ছে। যে চিন্ময় দাসের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা হয়েছে জাতীয় পতাকা অবমাননা করার জন্য, আমি মনে করি ক্যালকাটা উপহাই কমিশনার অফিসে আমাদের জাতীয় পতাকা অবমাননার সাথে তার সম্পর্ক আছে। সংগ্রামী সাথী বন্ধুরা, এই ইসকনকে স্বৈরাচারী শেখ হাসিনা এক তিলে তিলে করে মদত দিয়ে আজকে এই বট বৃক্ষে পরিণত করেছে। এই ইসকনের মূল উৎপাটন করতে হবে এদেশ থেকে, এদেশে যদি শান্তি আমরা চাই। সংগ্রামী সাথী বন্ধুরা, বাংলাদেশের ইতিহাসে প্রিজন ভ্যান থেকে কোনো বক্তব্য দেওয়ার সুযোগ আছে কেউ পেয়েছে? বড় বড় রাজনৈতিক নেতারা জেলখানায় গিয়েছে, কারাগারে গিয়েছে, কিন্তু চিন্ময় দাসের মতো কেউ প্রিজন ভ্যান থেকে বক্তব্য দিতে পারে নাই। সেই বক্তব্য দেওয়ার বিশ মিনিটের মধ্যে আমাদের আলিফ শহীদ হয়েছে। তাই এই বক্তব্যের সাথে আলিফকে হত্যা করার যোগসূত্র আছে। সংগ্রামী সাথী বন্ধুরা, তাই আমরা চাই আলিফ হত্যা মামলায় এই চিন্ময় দাসকে খুনের নির্দেশ দাতার আসামি করতে হবে। আর যদি এই চিন্ময় দাসকে খুনের আসামি করা না হয়, তাহলে আমরা এই চট্টগ্রাম আদালতে অনবরত আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব। সংগ্রামী সাথী বন্ধুরা, পরিশেষে যেই সকল বেঈমান মুনাফিক আমাদের রক্তের সাথে বেঈমানি করে টাকার বিনিময়ে ওকালতনামা দিচ্ছে, তাদেরকে বার থেকে উচ্ছেদ করতে হবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আমি মনে করি মহানগর পিপির জুনিয়র ওকালতনামা দেওয়ার সাহস করে নাই যদি মহানগর পিপি জড়িত না থাকে। আমি প্রশ্ন করতে চাই,
ইসকনের দালালেরা।
আমি আমি প্রশ্ন করতে চাই, সেই দিন এক ঘন্টার ব্যবধানে কি হইল, কি ক্ষমতায় তারা নকল নিয়েছে? আমি প্রশ্ন করতে চাই, পিপির কনসেন্ট ছাড়া সেই দিন কেন এরা মিসকে সেটিম টেরিম শুনানি করতে পেরেছে? এই ঘটনার সাথে পিপি জড়িত, পিপিকে অবশ্যই অবশ্যই পদত্যাগ করতে হবে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী উপস্থিতি, আলিফের মৃত্যুর আবেগের সাথে অত্যন্তভাবে জড়িত করতে আমার এক ভাই বলছে, একটা শুধু ওয়ার্ড বলবো, জিবি মহোদয়ের আগে একটা ওয়ার্ড আপনাদেরকে বলবে, সান্ত্বনা দিবে সে আমাদের লোকমান শাহ।
শেষ করবেন।
সংগ্রামী বন্ধুগণ, আমরা এমন এক মুহূর্তে প্রতিবাদ সভা করছে, চট্টগ্রামের মানুষ উত্তাল আলিফ হত্যা মামলার প্রতিবাদে আন্দোলনের অবস্থায় আছে। সংগ্রামী বন্ধুগণ, কথা একটাই, সাইফুল ইসলাম আলিফের হত্যার বিচার না হওয়া পর্যন্ত, সর্বোচ্চ শাস্তি নিশ্চিত না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলছেই চলবে। সংগ্রামী বন্ধুগণ, আমি ইসকনের নিষিদ্ধ দাবি করছি, আর আইনাঙ্গনে যারা আমাদের সাথে বেইমানি করবে, ইসকনের সাথে হাত মিলিয়ে তাদেরকে যেখানে পাবেন সেখানেই ধোলাই করবেন, কোন অবস্থাতে তাদেরকে ছাড় দেওয়া হবে না। সংগ্রামী বন্ধুগণ, আর ইসকনের ইসকনের নেতা চিন্ময় দাসকে প্রত্যেকটি মামলায় আসামি না করা পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। খুদা হাফেজ, সবাই তাকে থাকবেন দৃষ্টান্তমূলক শাস্তি না হওয়া পর্যন্ত।
সংগ্রামী উপস্থিতি, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন, সমাপনী বক্তব্য দিবেন নাজমুল হাসান।
সমাপনী সমাপনী বক্তব্য।
আজকে এই এখানে আপনাদের সামনে বক্তব্য রাখবেন জনাব আমাদের জিপি মহোদয়, জেলা জজকোর্টের জিপি মহোদয় অ্যাডভোকেট আবুল কাশেম চৌধুরী।
আমার নাম আমার নাম হচ্ছে মোহাম্মদ কাসেম চৌধুরী। আপনারা জানেন এই চিন্ময় হচ্ছে ইসকনের গডফাদার। এই চিন্ময় আমি মনে করি আগে বাংলাদেশে বলা হইতো বাংলাদেশ জামাত ইসলাম তথা যতগুলো ইসলামী পার্টি আছে, ছাত্র শিবির, এরা জঙ্গি সংগঠন। আমি মনে করি এগুলো সব মিথ্যা কথা বলা হয়েছে। এই জঙ্গি সংগঠন হচ্ছে ইসকন। ইসকনের মেইন হোতা হচ্ছে এই যে চিন্ময়। চিন্ময়কে কে না যাচ্ছে আপনাদের সবাইকে বুঝতে হবে। তাদের পিছনে ইন্ধনদাতাকে, তাদের
ফাঁসি চাই, ফাঁসি চাই।
তাদের পিছনে তাদের পিছনে ইন্ধনদাতা হচ্ছে এই কিছুদিন আগে পরাজিত শেখ হাসিনা। তার পিছনে শক্তি আছে এই ভারতে, আমাদের পার্শ্ববর্তী ভারত। সে এরাই চিন্ময়কে সামনে রেখে ইসকন দিচ্ছে, আপনার ইন্ধন দিচ্ছে, বাংলাদেশে অশান্তি করার চেষ্টা করতেছে। আপনারা জানেন এই চিন্ময় আমাদের পতাকার উপরে তার পতাকা দিয়ে এই যে যে আইন ভঙ্গ করেছে, দেশদ্রোহিতার কাজ করেছে, সে দেশদ্রোহিতার কারণে তার বিরুদ্ধে মামলা হয়েছে। সে আদালতে মামলার জন্য জামিন চাইতে পারে, কিন্তু আদালতে কোনো তাণ্ডব চালাইতে পারে না। সেই সেই তাণ্ডব চালাতে গিয়ে আমাদের অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে এরা নির্মমভাবে হত্যা করেছে। ইসকনের সাথে যারা জড়িত তাদের সকলকে এ মামলায় অন্তর্ভুক্ত করতে হবে। এখানে চিন্ময়কে অনেকগুলো মামলায় কিন্তু এখানে আসামি করা হয় নাই। অনতি বিলম্বে চিন্ময়কে প্রত্যেকটি মামলায় এখানে এই যে গ্রেপ্তার দেখানোর জন্য আমি জোর দাবি জানাচ্ছি। আরো একটি কথা বলতে চাই, সেদিন চিন্ময়ের জামিন দিল না, কি করে এক ঘন্টার মধ্যে নকল পেল এবং আবার মিসকেস দাখিল করলো। এর সাথে যারা জড়িত তাদের উচিত তাদের বিরুদ্ধে আরেকটি মামলা করা। আমি সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি। সাথে সাথে মিডিয়ার কাছে একটা অনুরোধ করব, ভাই আপনারা এই যে অ্যাডভোকেট আলিফকে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে সেই প্রকৃত তথ্যটা আপনারা তুলে ধরবেন। সবাইকে দেশ যদি সামনে এগিয়ে যেতে চায় তাহলে ভারত থেকে কিভাবে মিডিয়া কন্ট্রোল করে আমাদের দেশে, ভারতের মিডিয়াতে ভারতের কথাবার্তা গুলো যদি আমাদের মিডিয়াতে আসে তাহলে আমি মনে করি আমাদের দেশের মিডিয়া অতিরিক্ত স্বাধীনতা পাচ্ছে। তাই সকল মিডিয়াকে আমি অনুরোধ করব আপনারা সজাগ থাকবেন, প্রকৃত ঘটনা আপনারা তুলে ধরবেন। আপনারা অনেক কষ্ট করতেছেন, এই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি অনতি বিলম্বে এই যে মামলার দ্রুত নিষ্পত্তি করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
সংক্ষিপ্তভাবে আজকের সমাবেশ সমাপ্তি ঘোষণা করবেন অ্যাডভোকেট নাজমুল হাসান, সাবেক সদস্য, নির্বাহী সদস্য, চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতি।
সংগ্রামী আইনজীবীবৃন্দ, আজকের প্রতিবাদ সমাবেশে উপস্থিত থেকে প্রতিবাদ সমাবেশ সফল করার জন্য সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি একটি কথাই বলবো, আজকের এই প্রতিবাদ সমাবেশের একমাত্র দাবি, আপনারা সকলে দেখেছেন বিগত ছাব্বিশ তারিখ যখন চিন্ময় সন্ত্রাসীকে এই কোর্ট বিল্ডিং এ হাজির করা হয়েছিল, সেদিন সে এই প্রিজন ভ্যান থেকে মাইক করে মাইকিং করে সবাইকে তার আন্দোলন সংগ্রাম চালিয়ে যাওয়ার জন্য, সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে যাওয়ার জন্য নির্দেশ দিয়েছিল। তার নির্দেশনার পর থেকে এই কোর্ট বিল্ডিং এ মসজিদে হামলা হয়েছে, আমাদের আইনজীবীদের গাড়ি ভাঙচুর হয়েছে, আমাদের প্রিয় শহীদ আলিফকে কুপিয়ে কুপিয়ে হত্যা করে শাহাদাত বরণ করিয়েছে। সংগ্রামী উপস্থিতি, কিন্তু এই নির্দেশদাতা আজকে আট দিন হয়ে যাওয়ার পরেও এ পর্যন্ত তিনটি মামলা দায়ের হলেও কোনো মামলায় তাকে আসামি করা হয়নি। আমরা এই বিষয়ে সন্দেহ করছি এর মধ্যে কোনো ধরনের নিশ্চিতভাবে দুরভিসন্ধি রয়েছে। আমরা আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে একটাই দাবি জানাতে চাই, এই চিন্ময়কে এই সকল মামলায় গ্রেফতার করে গ্রেফতার দেখিয়ে অনতিবিলম্বে তাকে এই সকল মামলায় গ্রেফতার দেখানো হোক, নচেত নচেত আমরা এই মামলা আন্দোলন আরো নিয়মিতভাবে চালিয়ে যাব, কর্মবিরতিও আমরা ঘোষণা করতে বাধ্য হব। এ পর্যায়ে আমি আমার বক্তব্য শেষ করে আজকের প্রতিবাদ সমাবেশ সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সবাইকে ধন্যবাদ, সাংবাদিক মিডিয়া ভাইদেরকে অনেক অনেক ধন্যবাদ।